নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ। তো আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আপনাদের যে জায়গাটায় নিয়ে যাচ্ছি সেই জায়গার সাথে আমাদের মহাভারতের ডাইরেক্ট যোগসূত্র রয়েছে। তা কিভাবে রয়েছে সেটা জানতে গেলে আপনাদেরকে কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো যারা চ্যানেলে নতুন আছেন অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আমাদের এই আজকের ব্লগ। দেখা হচ্ছে একদম গন্তব্যস্থলে গিয়ে।
বীরভূমের ময়ূরাক্ষী নদীর ওপর আমজোড়া ব্রিজ, তারপর ঝাড়খণ্ডের রানীশ্বর পেরিয়ে ঝাঁ চকচকে পিচ রাস্তা ধরে তকিপুর হয়ে বীরভূম ঝাড়খণ্ডের সীমান্ত। siuri dumka রুটের বাসের খালাসিরা এখানে এলেই বর্ডার বর্ডার বলে চিৎকার করে। এই বর্ডার পেরিয়ে এই গ্রাম হচ্ছে গিয়ে বৈদ্যনাথপুর, আগে যার নাম ছিল বীজনাথপুর। থানা মহম্মদবাজার, গ্রাম পঞ্চায়েত চরিচা। প্রায় হাজার দুয়েক জনসংখ্যা এই গ্রামের। রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। গ্রামের বেশিরভাগ মানুষ রাজপুত ও ক্ষত্রিয়। এই যোদ্ধা জাতির দাপটে এই গ্রামে কোনোদিন ডাকাত পড়েনি। এছাড়াও রয়েছে ব্রাহ্মণ ও ঘর পাঁচেক ঢেকারও পরিবার। এরা একসময় আকরিক পাথর গলিয়ে লোহা বের করত এবং তা থেকে অস্ত্রশস্ত্র তৈরি করত। সে অস্ত্র কখনো রাজাদের জন্য, কখনো সিপাহী বিদ্রোহীদের জন্য, আবার কখনো এদেশের স্বাধীনতা সংগ্রামীদের জন্য তৈরি হয়েছে। এজন্য ব্রিটিশ সরকার এদের অপরাধপ্রবণ জাতি হিসেবে চিহ্নিত করেছিল। গ্রামের ধুধু প্রান্তরে এখনও দেখা যায় তাদের পাথরের তৈরি লৌহ চুল্লি। এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো গ্রামের পূর্ব দিকে থাকা সেই প্রাচীন পাণ্ডব বন। কেউ একে পাণ্ডবতলাও বলে থাকেন।
তাহলে বন্ধুরা, অনেকটা জার্নি করে আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যস্থল পাণ্ডব বন। তো এই পাণ্ডব বন জায়গাটি কোথায় অবস্থিত লোকেশানটা আপনাদের একটু বলে দিই। এটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি মহকুমার মধ্যে মোহাম্মদবাজার ব্লকের আন্ডারে এক গ্রাম রয়েছে বৈদ্যনাথপুর। তো আপনাদেরকে জায়গাটা আসতে গেলে প্রথমত সিউড়ি আসতে হবে। তো সেই সিউড়ি থেকে যেটা দুমকা রোড, মানে ম্যাসাঞ্জোর ড্যাম যেদিকে যেতে হয় সেই রোড বরাবর শেওড়াকুড়ি মোড় থেকে ওই দুমকার রাস্তার আপনাদেরকে যেতে হবে। কিছুটা যাওয়ার পরেই মহেশখালী বলে একটি বাস স্টপেজ পড়বে। সেই বাস স্টপেজ থেকে আপনাদেরকে বাঁ দিক নিয়ে নিতে হবে। বাঁ দিকে মোটামুটি 2-1 কিলোমিটার পরেই এই অবস্থিত পাণ্ডব বন, বৈদ্যনাথপুরের মধ্যে এটি অবস্থিত। তো এইভাবে আপনারা এই জায়গাটায় আসতে পারেন। তো এই জায়গাটার সাথে মহাভারতের যেটা লিঙ্ক, মহাভারতের যেটা যোগসূত্র, সেটা কিভাবে রয়েছে, প্রাচীনকালে মহাভারতে এই পাণ্ডবদের কথা কিন্তু বিশেষভাবে বর্ণিত আছে। তো শোনা যায় কৌরবদের সাথে পাণ্ডবদের পাশা খেলা হয়েছিল। তো সেই পাশা খেলায় দুবার কিন্তু পাণ্ডবরা হেরে যায়। তো শর্ত অনুসারে পাণ্ডবরা বনবাসে যায়।
কথা ছিল এই 12 বছর বনবাসের মধ্যে লাস্টের এক বছর হবে অজ্ঞাতবাস। অজ্ঞাতবাস মানে কেউ যেন ওই পাণ্ডবদের খোঁজ না পায়। যদি কৌরবরা পাণ্ডবদের খোঁজ পায় তাহলে কিন্তু আবার তাদেরকে 12 বছর বনবাস কাটাতে হবে। তো সেই জন্য শেষের ওই এক বছর পাণ্ডবরা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেগুলো বনাঞ্চল এরিয়া, সেই সমস্ত জায়গায় কিন্তু নিজেদেরকে গা ঢাকা দিয়ে রেখেছিল। তো শোনা যায় এই যে পাণ্ডব বন বীরভূমের, এইখানে কিন্তু পাণ্ডবরা একটি রাত্রি যাপন করেছিলেন। তো তাদেরই বিভিন্ন ব্যবহৃত অস্ত্রশস্ত্র এবং পাণ্ডবদের বিভিন্ন চিহ্নের ইতিহাস কিন্তু এই জায়গায় লুকিয়ে রয়েছে। তো সেটাই আজকে আমি আপনাদেরকে খুব ডিটেলসভাবে দেখাতে চলেছি। আসুন দেখা যাক এই পাণ্ডব বনে কী কী দেখা যাচ্ছে। বন্ধুরা, জায়গাটির নাম হচ্ছে পাণ্ডব বন। তো এই পাণ্ডব বনে ঢুকেই প্রথমে আপনারা দেখতে পাবেন এই লাড্ডু বাবাকে, যিনি ছিলেন এই পাণ্ডব বনের রক্ষণাবেক্ষণের দায়িত্বে। এই দেখুন, যার আবির্ভাব হয়েছিল 26/4/1936 থেকে তিরোধান হয় 22/11/2015, বৈদ্যনাথপুর, বীরভূম। তো এই হচ্ছে সেই বিশেষ লাড্ডু বাবা। তো এই লাড্ডু বাবার জীবনাবসানের পর কিন্তু এখনও অবধি পাণ্ডব বনের রক্ষণাবেক্ষণের যে দায়িত্ব, সেই দায়িত্বে এখনও পর্যন্ত কেউ নেই। পরবর্তীকালে যদি কেউ আসে সেটা অন্য কথা, এখনও অবধি কেউ নেই। তো এখানে ঢুকেই এই রকম একটা বহু প্রাচীন বটগাছ আছে, যেটার বয়স নাকি প্রায় 200 বছরেরও বেশি, যেটার মূল থেকে শুরু করে ডালপালা কিন্তু এই পুরো পাণ্ডব বন জুড়ে কিন্তু ছড়িয়ে রয়েছে। পুরো পাণ্ডব বনটাকে এক প্রকার ঘিরে রেখেছে এই বটগাছটি। দেখুন, তার ডালপালার ছায়া প্রকৃতি সব কিছু কিন্তু একদম বিশেষ এক নির্জনতা তৈরি করেছে এই পাণ্ডব বনে। লাড্ডু বাবার মন্দিরের পরেই ডান দিকে আপনারা এরকম একটা জায়গা দেখতে পাবেন, যেখানে গ্রামের মানুষেরা এখানে এটি শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছেন। জায়গাটা কীরকম নিঝুম, শুকনো খসখসে গাছপাতা, ঠিক আছে। এখানকার পরিবেশ কিন্তু বন্ধুরা আপনারা যদি আসেন সেটা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। জয় বাবা ভোলেনাথ। এই যে শিবের মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিত্য পূজা হয় না। এই গ্রামের লোকের মুখে আমরা শুনতে পেলাম যে শ্রাবণ মাসে প্রতি বছর ধুমধাম করে এখানে একটি পুজো হয়, কিন্তু সারা বছরে এখানে যেহেতু রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেউ নেই, তো সেই কারণে নিত্য পূজা কিন্তু এই মন্দিরে হয় না। এই পাণ্ডব বনের একদম বাঁ দিকে এইরকম একটা কুয়ো দেখা যাচ্ছে, যেটা দেখে মনে হচ্ছে কিন্তু এটার বয়সকাল বেশ পুরানো। কুয়াতে জল আছে কিনা আপনাদেরকে একটুখানি দেখাই।
দেখুন বন্ধুরা, এখন আমরা একদম সরাসরি এসে গিয়েছি এই যে পাণ্ডব বন, যেটার জন্য এই জায়গার নাম হয়েছে পাণ্ডব বন, সেই জায়গাতে। এই যে বটবৃক্ষ, দীর্ঘ প্রাচীন এই বটবৃক্ষের নিচে রয়েছে এই পাণ্ডব বনটি। মা কুন্তি সহ এখানে পঞ্চপাণ্ডবের জন্য কিন্তু 5টি পাথর যুক্ত একটি পাথর, 6টি পাথর রয়েছে। এবং ওই উপরের দিকে দেখতে পাচ্ছেন তরোয়ারি রয়েছে দুটো, যেখানে আগে 5টি তরোয়ারি ছিল, কিন্তু বর্তমানে কিছু দুষ্কৃতী দ্বারা সেই 3টি তরোয়ারি চুরি হয়ে যায়। এখন এই দুটি তরোয়ারি কিন্তু বিদ্যমান রয়েছে। ওই দেখুন, এই যে ওপর থেকে নিচ পর্যন্ত দুটি তরোয়ারি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর বাঁ দিকে একটি শিলামূর্তি করা রয়েছে দেখুন, সম্ভবত দেখে আমার এটি রাধাকৃষ্ণের শিলামূর্তি মনে হচ্ছে, বাকিটা গ্রামের মানুষদের কাছ থেকে আমরা জানতে পারবো। এই জায়গাটির নাম হচ্ছে বৈদ্যনাথপুর পাণ্ডববন। তো এই বৈদ্যনাথপুর নামটি এসছে বীজনাথপুর থেকে। রাজনগরের সেনাবাহিনীতে কাজ করতেন ক্ষত্রিয় বংশের এক সন্তান বিজনাথ সিংহ রয়। তো সেই বিজনাথ সিংহ রয় রাজনগরে যখন পাঠানদের আক্রমণ ঘটে, তো রাজনগর থেকে চলে এসে তিনি বৈদ্যনাথপুর গ্রামটিতে ছিলেন। তখন সেই গ্রামের নাম ছিল ভিন্ন। ওই বিজনাথ সিংহের নাম অনুসারে এই জায়গাটির নাম হয় বীজনাথপুর। তা থেকে আজকে এটি বৈদ্যনাথপুরে পরিণত হয়েছে।
1987 সালে অক্ষয় তৃতীয়ার দিনে এই পাণ্ডব বনের একটি পলাশ গাছের নিচে মাটি খুঁড়ে পাঁচটি তরোয়ারি পায় গ্রামেরই এক বাসিন্দা নগেন বাগদি।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন থেকে দেখছি আমাদের বাপ ঠাকুরদাদারা বা গ্রামের পূর্বকর্তা যারা, তারা ধরুন ওখানে যেত, পূজা করতো শ্রাবণ মাসের দিন একটা, প্রতি বছরই হয়, ভোগ হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে পাণ্ডবরা বলছেন কোনো এক সময় একদিন ছিল নাকি?
কোনো এক শব্দ ছিল, তাছাড়া পাণ্ডব বনটাই বা কোথা থেকে উৎপত্তি হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো বটেই।
হ্যাঁ, আমার নাম তাপস সিংহ, বৈদ্যনাথপুরে।
তো আপনার নাম? তাপস সিংহ, বাড়ি বৈদ্যনাথপুরে। পঞ্চপাণ্ডবের যে ছোট্ট মন্দিরটি আপনাদের দেখালাম, তার ঠিক পাশেই রয়েছে এই বহু প্রাচীন বটগাছটি, যেটার গোড়া কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এবং যেটার ডালপালা কিন্তু এই পুরো পাণ্ডব বন জুড়ে বিস্তৃত রয়েছে। দেখুন আপনারা কীরকম সেই ভয়ঙ্কর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আমরা এখন অবস্থান করছি। এই পাণ্ডব বনকে রক্ষা করার জন্য গ্রামের মানুষের তরফ থেকে এই জায়গাটি তৈরি করা হয়েছে, ঘরটি। এটি তপোভূমি নামে পরিচিত। কিছু কিছু সময় লোকজন এসে এই পাণ্ডব বনের রক্ষণাবেক্ষণ, এখানকার জায়গার যে পরিচর্যা, সেটা কিন্তু করে থাকেন। তাহলে বন্ধুরা, আজকের এই পাণ্ডব বনের ভিডিও আপাতত এখানে শেষ হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শান্ত নিরিবিল প্রাকৃতিক পরিবেশ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই এই বটনিম অসত্য শিমুল পলাশ পরিহিত এই যে পাণ্ডব বন, এখানে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই আসতে হবে। আজকের মতো এখানে ভিডিওটি আমি শেষ করছি। পরবর্তীকালে নতুন জায়গায় আপনাদের সাথে দেখা হতে চলেছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, সকলকে অসংখ্য ধন্যবাদ।